ফুলশয্যার ঘরে চারটে ছেলে ঢুকলো, চারটে ছেলের সঙ্গে হ্যাঁ একসঙ্গে ফুলশয্যা হয়ে আরও একজন এসে, তার চারজন বরে হচ্ছে না, তার আরেকজন লাগবে, ঠিক আছে।
ঘুম থেকে উঠেই আমি চোখ বন্ধ করে খুঁজছি আমার মোবাইলটা, যেটা মানে এখনকার দিনে প্রতিটা মানুষই তাই করে থাকে। ঘুম থেকে উঠে পাশে আগে আমরা খুঁজি মোবাইলটা কোথায় আছে আমার। তো মোবাইলটা হাতে পেলাম অবশেষে। মোবাইলটা নিয়েই আমি নেটটাকে অন করে ফেসবুকটাকে আগে খুললাম। তো ফেসবুকটাকে খুলেই এমন একটা video প্রথমেই আমার সামনে এলো। তা সেই ভিডিওটাকে আমি দেখে না মানে কথাগুলো বলে আর থাকতে পারলাম না। হ্যাঁ, এখনও আমি ব্রাশ করিনি, কিছু করিনি, আমি চলে এসেছি ভিডিওটাকে মানে নিয়ে কিছু কথা বলতে, বা ভিডিওটা আমি তোমাদের সঙ্গে মানে দেখাবো। যদিও আমার এই ভিডিওটা একেবারে দেখানো উচিত হবে না, হ্যাঁ মানে আমার চ্যানেল থেকে ছাড়া উচিত হবে না, তবুও তোমরা মানে দেখো। হ্যাঁ, আমি ভিডিওটা দেখে সত্যি বলছি একা একা হজম করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি একটু তুলে ধরবো। তো ব্যাপারটা হচ্ছে এটাই, আমরা ফেসবুকে মোটামুটি প্রতিটা মানুষ আমরা video কম বেশি দেখে থাকি। হ্যাঁ, বাচ্চা থেকে শুরু করে সব বয়সী মানুষজন এই ফেসবুক আমরা ইউজ করি। তো এতটাই এতটাই নোংরা জঘন্য হয়ে গেছে এই ফেসবুক কিছু কিছু মানুষের কাছে, সবার কাছে না। তা প্রথমেই দেখলাম যে মানে একটা মেয়ে নববধূ সেজে তো বিয়েতে, হ্যাঁ বিয়ে হচ্ছে, তো একজন বর সেজে আছে, তো শুভ দৃষ্টি হচ্ছে দুজনকে। আরও দেখলাম হ্যাঁ কটা ছেলে দাঁড়িয়ে আছে। তো বিয়ে বাবু ভালো কথা, হ্যাঁ একজন থেকে মানে পরপর হয়ে গেল চারটে বর, চারটে ছেলের সাথে একসাথে বিয়ে হচ্ছে, হাত ধরে ও অগ্নির কাছে চারজনে মেয়েটাকে নিয়ে ঘুরছে, চারজনের সাথে একসঙ্গে বিয়ে হচ্ছে। তো একটা আমি হিন্দু নারী হয়ে আমার এতটাই খারাপ লাগছে যে আমি জানি না ওরা সত্যিকারের মানে হিন্দু ছেলে মেয়ে কিনা। চারজন এইভাবে একসঙ্গে সিঁদুর পরাতে নেই, চারজনে মিলে সিঁদুর পরালো, মানে এটা কি খেলনা হয়ে গেছে? হ্যাঁ, বা এরা কিছু মানে ফলো ফলোয়ার্সের জন্য এতটা নিচে নামতে পারবে সেটা আমি সত্যিই কল্পনা করতে পারিনি। চারজনে মিলে একসঙ্গে সিঁদুর পরালো। তো মেয়েটা বলছে কি যে মানে আরও একজনকে সে খুঁজছে, তার চারজন বরে হচ্ছে না, তার আরেকজন লাগবে, ঠিক আছে। তো যাই হোক, অবশেষে চারজন ছেলে মেয়েটাকে বিয়ে করলো।
তা বিয়ে করে ফুলশয্যা ফুলশয্যার ঘরে চারটে ছেলে ঢুকলো, চারটে ছেলের সঙ্গে হ্যাঁ একসঙ্গে ফুলশয্যা হবে। তা মেয়েটার মুখে বলবো কি, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি পুরোটা দেখলে ভিডিওটা বুঝতে পারবে। চারজনের সঙ্গে একসঙ্গে ফুলশয্যা করছে মেয়েটা। এত জঘন্য, এত অতি থেকে অতি জঘন্য ভিডিওগুলো এরা ফেসবুকে কিসের জন্য দেয় আমি তো বুঝতে পারি না। তা এরা তো ওই সব জায়গাতে যেতে পারে যেই সব জায়গাতে মানে ওদের এই ভিডিওগুলো কেউ আঙুল তুলে খারাপ কিছু বলবে না, উল্টে বরং মজা নেবে। তা আমি নাম ধরে বলবো না যে কোন কোন জায়গাতে, আশা করছি তোমরা আমার কথা শুনে বুঝতে পেরেছো যে কোন জায়গাতে এদেরকে মানায়, কোন জায়গাতে এদেরকে আমি যেতে বলছি। এই ফেসবুক তো এদের জন্য না, ঠিক আছে? এরা <coughs> জানি এদের ফ্যামিলি নেই, আপন মানুষজন এদের নেই, নাহলে এটা এটা করতে পারতো না। যতই ভিডিও করে অনেক অনেক মানুষ পয়সা ইনকাম করতেই আসে, এখনকার ভিডিও বানাচ্ছে তার জন্যই, মেহনত করছে তার জন্যই। কিন্তু মানে এই জায়গা কেন এরা, এদের জন্য তো এই জায়গাটা না। কত মানুষজন এদের জন্য খারাপ হচ্ছে, ছোটো ছোটো ছেলেমেয়েরা এখন মানে পুরো নষ্ট হয়ে গেছে এইসব ভিডিও দেখে, এইসব কিছু অতি থেকে অতি জঘন্য মানুষের জন্য। তো এদের এদের জন্য তো এইসব জায়গা না, এরা যাক না যেখানে গেলে মানুষ এদের আঙুল তুলবে না, মানুষ এদের নোংরা কটু কথা বলবে না। এদের তো অ্যাকচুয়ালি ওই জায়গাতেই মানায়। এ আমার তো মনে হয় এরা তো মানে ওই জায়গায় ভিডিও করার লোক, এরা তো ওই সব ভিডিওই করে। তা এরা আবার এই জায়গাটাকে কেন নোংরা করতে এসেছে আমি তো বুঝতে পারছি না। আমি সত্যি বলছি, আমি ঘুম থেকে উঠে আমার মানে মাথাটা খারাপ হয়ে গেছে এইসব ভিডিও দেখে। প্রথমেই খুলেই দেখি এরকম ভিডিও, ছি ছি ছি, মানে আর আমার বলার কোনো ভাষা নেই। আমি তো গালাগালি করে বলতে পারি না বা শোভা পায় না, বলবো না। কী বলবো বন্ধুরা, আমার ছিল এইটুকুনি কথা। আমার সত্যি খুব খারাপ লেগেছে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। হ্যাঁ, আর কি বলবো, অতি থেকে অতি জঘন্য নোংরা এরকম এখন প্রায় দেখতে পাই আমরা। হ্যাঁ, এরকম প্রায় দেখতে পাই যারা এইসব করছে, এদের চ্যানেল যে এখনও কেন ফেসবুক কোম্পানি ব্লক করছে না সেটাই বুঝতে পারছি না। এইসব জিনিস কেন ছাড়তে দিচ্ছে, বা এইসব ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে এক সপ্তাহে। হ্যাঁ, এক সপ্তাহে মানে টু মিলিয়ন ভিউজ হয়ে গেছে। তা এইসব জিনিসগুলোকেই মানুষ এখন বেশি দেখে। হ্যাঁ, তা এইসব জিনিসগুলোকে মানুষ বেশি দেখে, আর ফেসবুক কোম্পানি এইসব জিনিসগুলোকেই ভাইরাল করছে বেশি। এগুলো তো উচিত না। যত মানে উনি ভাইরাল করবে তত মানুষজনের কাছে পৌঁছাবে, মানুষজন দেখবে এইসব ভিডিওগুলো। হ্যাঁ, তা যারা সত্যি মেহনত করছে, খেটে ভালো ভালো ভিডিও বানাচ্ছে, তাদের তো ভাইরাল হয় না, তা এদের ভিডিওগুলোই ভাইরাল হয়। এইসবগুলোই কি মানুষ দেখতে পছন্দ করে? দেখো, অ্যাকচুয়ালি মানুষকে ছড়িয়ে দিচ্ছে বলেই তো মানুষ দেখছে এইসব ভিডিওগুলো, বলো তাই না? যাই হোক, আমার কথাগুলো যদি খারাপ লাগে তোমরা অবশ্যই আমাকে মাফ করবে। আমি থাকতে পারলাম না গো এত নোংরা ভিডিও দেখে, তোমাদের সঙ্গে না আমি বলে থাকতে পারলাম না। যাই হোক, ভালো থেকো সবাই।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर अपनी खट्टी गोली फेंक के मारो या फिर गाड़ी चढ़ा दो, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।